আদিনা।
এই ভাইয়া, কেমন আছেন?
আরে, কেমন আছো তুমি? ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো। আমি শুধু তোমাকে খুঁজতেছিলাম মনে মনে।
কেন ভাইয়া?
আরে, তোমার কাজ দেখে, তোমার ভিডিও দেখে আমি খুব মুগ্ধ। আমি এই জন্য তোমাকে একটা সারপ্রাইজ গিফট দিতে চাই।
Thank you ভাইয়া। কি
সেটা হচ্ছে, এটা কি বলো তো?
Credit card.
হ্যাঁ, তোমাকে দিয়ে দিলাম। তুমি আজকে এটা দিয়া যত খুশি যত বই কিনতে চাও কিনতে পারবা।
মজা নিয়েন না ভাই।
না না, এটা আমার পক্ষ থেকে তোমাকে গিফট।
আসলেই?
সিরিয়াস।
ইয়েস। ভাই, আগাথা ক্রিস্টির 30টা বই আর 30 খণ্ড, শার্লকের চার খণ্ড, আর নতুন যা যা আছে সব দিয়ে দেন। এই যে এখান থেকে বিল রাখবেন।
এ ভাই, আইসি তো 17 পর্যন্ত। আপনি
টাকা রাইখা দেন, পরে বই দিমুনে, টাকা রাইখা দেন, কাইটা রাইখা দেন। দাদা, চিরকুটের যত নতুন বই আসছে, কীর্তিহাটের কর্চা সহ, মহাকাল ট্রিলজি, তারপর হচ্ছে যে আশিয়ানির 3 এডিশন, আর হচ্ছে যে 3:53 AM, তারপর হচ্ছে আর জানি যা যা আসছে সবগুলা দিয়ে দেন একবারে।
অবস্থা কি ভাই? আপনি এত বই একসাথে নেবেন কেন?
আজকে ভাই সব বই কিনা ফেলবো, সব বই, সব বই কিনা ফেলাম আজকে, সব বই কিনা ফেলাম। ভাই, সবগুলা বই দেন তো, এই সবগুলা বই দেন।